আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিলাম। আর ব্লগটা স্টার্ট করে দেখো আমি চলে এসে চা খাওয়া হয়ে গেছে, আর শুধু ঘরের কাজটা হয়নি, ঘরের কাজ এখন গুছাতে চলে আসলাম। এদিকে আমি মশারিটা খুলে এদিকে ভাঁজ করে রাখবো, তো মশারিটা খুলছি। আর মাম্মামও উঠে গিয়েছে, ওকে খাইয়ে দিয়েছি। তো বন্ধুরা অনেকদিন পর ব্লগে আসলাম, ভিডিও শ্যুট করিনি অনেকদিন থেকে, ভালো হচ্ছে মন ভালো ছিল না তার মধ্যে, আর পাখির আব্বু বাড়িতে না থাকায় একদমই ভালো লাগে না। তো তবুও ভিডিও শ্যুট করছি একটা খুশির খবর দেওয়ার জন্য তোমাদেরকে। তো এই কারণে ভিডিও শ্যুট করছি, কারণ তোমরা দেখেছিলে পাখির আব্বু কাজের জন্য বাইরে গিয়েছিলে, তো সেটা দেখেছিলে তোমরা, কিন্তু পাখির আব্বু খুশির খবরটা এটাই যে পাখির আব্বু বাড়ি আসবে ঈদে, এই ঈদে। তো সেটা হচ্ছে দেখানোর জন্য তোমাদের সাথে আমি এই ভিডিওটা শ্যুট করছি। তো এই ভিডিওতে তোমরা দেখতে পারবে না, নেক্সট ভিডিওতে দেখতে পারবে। তো তার জন্য আমি ভিডিওটা স্টার্ট করে দিলাম আজকে থেকে। আর পাখির আব্বু আসবে কালকে, তো কালকের ব্লগে তোমরা দেখতে পারবে পাখির আব্বুকে, অবশ্যই দেখতে পারবে। ভিডিও শ্যুট যদি করি তাহলে নিশ্চয়ই দেখতে পারবে। আর এই ব্লগটা আমি হচ্ছে আজকে করছি, এই ঘরের কাজ গুছিয়ে সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার করে রাখবো। পাখির আব্বু বাড়ি আসছে ঈদে যেহেতু, আর ঈদে সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। সামনে আমাদের হচ্ছে কোরবানি ঈদ, তো চলেই আসছে। আর পাখির আব্বু গিয়েছিল রোজার সময়, রোজার মাসে গিয়েছিল, আর এই ঈদে বাড়ি এসছে। তো 3 মাসের মতোই হয়ে যাচ্ছে, প্রায় 3 মাস পর বাড়ি এসছে পাখির আব্বু। তো আমরা সবাই অনেক খুশি বাড়ি এসছে। তো প্রথমে হচ্ছে আসার কথা ছিল না, তো মনটা ভালো ছিল না, তারপর হঠাৎ করে প্ল্যান হইলো চলে আসছে। তো এখন আমরা সবাই খুশি। আর পাখির আব্বুকে দেখার জন্য মনটা পাগল হয়েছে, কখন বাড়ি আসবে, কখন বাড়ি আসবে। তো মাম্মামও খুব ব্যস্ত আব্বুকে দেখার জন্য, মানে পাগল হয়ে গেছে, অনেকদিন থেকে দেখে না, 3 মাস ধরে শুধু বলে কবে আসবে ওর আব্বু। তো বন্ধুরা তোমরা সবাই পাশে থাকবে, সাপোর্ট করবে। আর তোমাদের সাপোর্টের ভালোবাসার খুবই প্রয়োজন, আল্লাহর দোয়া তো আছেই। তোমরা প্লিজ সবাই সাপোর্ট করবে আর আমার ভিডিও দেখবে, সম্পূর্ণ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিও দেখবে। স্কিপ করলে একদম ওয়াচ টাইমটা যোগ হয় না বন্ধুরা। প্লিজ তোমরা সবাই আমার ব্লগ দেখবে, কারণ সাবস্ক্রাইব তো কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু ওয়াচ টাইমটাই কমপ্লিট হচ্ছে না। তোমরা সবাই ভিডিও সম্পূর্ণ দেখবে, তাহলে অবশ্যই কমপ্লিট হবে। তো এদিকে আমি ঘরের কাজ গুছিয়ে তারপরে যাব রান্নার দিকে, রান্না বান্না করে তারপর সোনা মাম্মামকে খাইয়ে আমি খাবো, গোসল করব। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা আজকে তোমরা হচ্ছে দেখে বুঝতে পারছো ক্যামেরাটা আমি কোথায় রাখছি। ক্যামেরাটা আজকে আমি উপরে সেট করে রেখেছি যাতে দেখতে তোমাদের সুবিধা হয় আর কি, তার জন্য আমি উপরে সেট করে রেখেছি।
আর নিচ থেকে হচ্ছে নিচে বড় স্ট্যান্ডটাতে লাগালে হচ্ছে ভালো করে দেখা যায় না, বোঝাও যায় না, তো তাই আজকে উপরে সেট করেছি। আর এদিকে বিছানা হচ্ছে ঝাড় দেওয়া হয়ে গেল। আর কোল বালিশটা এদিকে রেখে হচ্ছে বালিশ দুটো রেখে দিলাম। আর এখন যেহেতু গরমকাল, তো অত আর ব্ল্যাঙ্কেটের আর কাঁথার প্রয়োজনও হয় না, লেপেরও প্রয়োজন হয় না। তো এখন শুধু একটা কাঁথা গায়ে দিলে হয়ে যায়। মাঝে মাঝে ঠান্ডা লাগে আর কি রাত্রে, তাই আর কি একটা কাঁথা হয়ে যায়। আর সোনা মাম তো দিবে না, ও গায়ে দেয় না, আর আমি শুধু দেই। ওর মনে হয় ঠান্ডাই লাগে না, ওর তো খুব গরম সোনা মামামের, তো ওকে গরম লাগে তাই ও দেয় না। আমি একটা কাঁথা শুধু বের করে রেখেছি, আমি একা গায়ে দিই। তো কাঁথাটা গুছিয়ে রাখা হয়ে গিয়েছে। এদিকে সোফাটা হচ্ছে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, সোফাটা ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে এই ড্রেসিংটা হচ্ছে যে ড্রেসিং টেবিলটা, এটা একটু মুছে দিব। এই যে মুছে দিব, কারণ আয়নাটা হচ্ছে একটু নোংরা হয়ে গিয়েছে তাই। আর এদিকে তোমাদেরকে বলতেছি আমি যে আমার সমস্ত কাজ শেষ। আর ঘরে এই যে হাওয়া খাচ্ছি এখন, গরম, প্রচুর গরম। তো রান্না বান্না কমপ্লিট, আমি হচ্ছে ঘরে একটু হাওয়া খাচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট। তো গোসল করিনি, তো গোসল একটু পর করব। তো 10টায় হচ্ছে ভাত না খেলে ভালো লাগে না, আমরা হচ্ছে 10টার দিকে একটু করে ভাত খেয়ে নিই, নাস্তা ভাত আর কি। তো ভাত খেয়ে একটু ঘরে আরাম করছি, হাওয়া খাচ্ছি। আর তোমাদেরকে বলছি যে সোনা মামাকেও খাইয়ে দিয়েছি। তো বন্ধুরা এখন বাজে সময় হচ্ছে 5টা। তো একা একা ভালো লাগছে না, তো ঘুম থেকে উঠে পড়েছি। গোসল টোসল করে ঘুম থেকে উঠে পড়ে এদিকে একটু রান্নাঘরের পেছনে যাব। তো এদিকে তোমাদেরকে একটা মুরগি দেখাচ্ছি, এটা হচ্ছে মা দিয়েছে সোনা মাম্মামকে আমাদের বাড়ির থেকে। তো আমাদের বাড়িতে অনেক মুরগি, তো মা একটা দিয়েছে, আমাদের এই বাড়িতে মুরগি নেই যেহেতু, তো একটা দিয়েছে। আর সাথে বাচ্চাও দেখতে পাচ্ছ, বাচ্চা অনেকগুলো ছিল, সেগুলো মরে গিয়েছে, আর 5-6টার মতো আছে। তো আমি এদিকে পিছনে আসলাম, একা একা ভালো লাগছে না, কারণ এদিকে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য আমরা কি কি সবজি চাষ করেছি। তো প্রথমত এদিকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে ঝিঙ্গে, এগুলো লাগিয়েছে। এদিকে বাবা এই যে ডাঁটা শাক লাগিয়েছে, এগুলো সব আমার শ্বশুরমশাই লাগিয়েছে। আর আমরাও আসি মাঝে মাঝে খেতে, দুপুরের দিকে আসি না, সময় পেলে একটু বিকেলবেলা আর কি এসে এসে দেখি। আর এদিকে দেখো এগুলো চাল কুমড়ো, চাল কুমড়ো বলছি সরি, মিষ্টি কুমড়ো এগুলো বন্ধুরা। তো এগুলোকে বলে হাজারি কুমড়ো, এগুলো আমাদের অনেক হয়েছে এবার কিন্তু। এই যে দেখতে পাচ্ছ একদম পুরো চাল ভর্তি হয়ে গিয়েছে, চাল ভর্তি একদম অনেক বড় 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 হয়ে গিয়েছে এগুলো। তো এখনও ভিতরে পাকেনি, কাঁচা আছে আর কি, মিষ্টি এখনও লাগে না বেশি একটা। তো এদিকে পাট গাছ দেখতে পাচ্ছ, যে পাট শাক লাগিয়েছি, ওদিকে বেগুন, এদিকে নিচে হচ্ছে আরও কিছু আছে, পুঁই শাক আছে, সেগুলোও লাগিয়েছে আমার। আর আমিও একদিন হচ্ছে পুঁই শাকের বীজ আনছিল, সেগুলো ফেলে দিয়েছি। তো এই যে দেখো কত বড় বড় মোটা মোটা হয়ে গিয়েছে পুঁই শাকগুলো। এদিকে পাট শাক, ওইদিকে বেগুন, এদিকে মিষ্টি কুমড়ো, এদিকে হচ্ছে একটা টমেটো গাছ। এই টমেটো গাছটা এবার হচ্ছে এত টমেটো ধরেছে, আমাদের টমেটো কিনতেই হয়নি বন্ধুরা। এই টমেটো দিয়ে আমাদের একদম হয়ে গিয়েছে, আমরা বাজার থেকে আর টমেটো কিনে নিয়ে, আর টমেটোটা বাড়ির টমেটো তো অনেক স্বাদ, অনেক স্বাদ ছিল, একদম বড় বড় একদম লাল টমেটোগুলো হয়েছে, আর খেতেও অনেক টেস্টি ছিল। আর গাছের মধ্যে একদম পেকে যায় এগুলো টমেটো। তো আমাদের বাড়িতে হচ্ছে ছিঁড়ে, কাঁচা ছিঁড়ে রাখতেও হয় না, টমেটো গাছে পাকে, তারপর আমরা ছিঁড়ে নিয়ে যাই। আর এদিকে দেখো শশা ক্ষেত হবে, এটাতে হচ্ছে বাবা শশার বীজ লাগিয়ে দিয়েছে। তো তারপর দিয়ে দিয়েছে হচ্ছে বাঁশ লাগিয়েছে, এখানে বাঁশের খুঁটি দেওয়া হয়েছে, এখানে উপরে হচ্ছে চালের মতো করে সুতা টেনে টেনে দিয়ে দিবে আর কি। তো ওখানে হচ্ছে উপরে শশা গাছ হবে, শশা লাগিয়ে দিয়েছে, শশা হবে। আর এদিকে বেগুন গাছ তোমরা দেখতে পাচ্ছ, বেগুন গাছও হয়ে গিয়েছে। তো অনেক সবজি চাষ করছে, আমাদের সবজি কিনতে হয় না, বাড়িরই হয়ে যায়। তো সবজির এখন খুব দাম বাজারে যেহেতু, তো আমরা বেশি একটা সবজি কিনি না, শুধু আলুটা আর মাছ মাংসগুলো তো কিনতেই হয়। আর বাড়ির সবজি দিয়ে চলে যায়, কিছু কিছু সবজি যেহেতু আছে আমাদের বাড়ির সবজি দিয়েই চলে যায়। আর এগুলো হচ্ছে চাল কুমড়োগুলো হচ্ছে বিক্রি করার মতো হয়ে গিয়েছে, শুধু একটু পাকলে আর কি বিক্রি করবে বাবা। তো এতগুলো তো আমরা খাবো না, বিক্রি করে দিব। তো তাই সময় কাটছিল না, কালকের দিনটা কখন আসবে কখন আসবে এই ভেবে আমি হচ্ছে আর কি তোমাদের সাথে এদিকে আড্ডা দিতে চলে আসলাম আর দেখাইলাম আমরা কি কি সবজি চাষ করেছি। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করুন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করবেই। তো তোমাদের সাথে হচ্ছে দেখা হবে নেক্সট ব্লগে একদম তোমাদের দাদাভাইয়ের সাথে। তো তোমাদের দাদাভাই আসছে কালকে, তো সেই ব্লগে তোমাদেরকে একদম দেখিয়ে দিব। তো নেক্সট ব্লগে দেখার জন্য।